আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে খুবই গর্জিয়াস কিছু আইটেম দেখাই দিব। এগুলো হলো 100% অথেন্টিক রাজস্থানি বুটিক্স, হ্যাঁ, অরিজিনাল রাজস্থানি বুটিক্সের মধ্যে। আর এগুলো একটু Expensive ক্যাটাগরির, এগুলো হলো মসলিন আইটেমের মধ্যে, ঠিক আছে? এগুলো হলো মসলিন আইটেমের মধ্যে, প্রত্যেকটা 4 পিস থাকতেছে। আর এগুলোর প্রাইসগুলো কিন্তু একটু বেশি হবে সচরাচর ক্যাটালগ আইটেমের থেকে। আমাদের যে ধরনের ক্যাটালগুলো থাকে এগুলো থেকে এটার প্রাইস কিন্তু বেশি থাকবে। হ্যাঁ, প্রাইস সম্পর্কে আগে ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের ভিডিও দেখতে সুবিধা হবে। এগুলোর প্রাইস মোটামুটি 8 থেকে 10 হাজার, 8,000 থেকে 10,000 এই রেঞ্জের আশেপাশে থাকবে। হ্যাঁ, প্রাইসগুলো এরকম থাকবে। সো ভিডিওতে আমরা ড্রেসগুলো দেখাই দিব। এই ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি, ফুল ভিডিওতে দেখলে আমাদের ড্রেসগুলো দেখতে পারবেন আসলে। আর এগুলো কিন্তু খুবই গর্জিয়াস, হ্যাঁ, প্রত্যেকটা আইটেম খুবই গর্জিয়াস। আর এগুলো হলো অরিজিনাল মুসলিনের মধ্যে, ঠিক আছে, রাজস্থানি মুসলিনের মধ্যে এগুলো। আগে ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা। এটা হলো ফুল ড্রেসটা, হ্যাঁ, ফুল ড্রেসটা দেখাই দিব আমরা। আর এগুলো প্রত্যেকটা 4 পিস আইটেম যেগুলো দেখাচ্ছি। এটা হলো ফুল ড্রেসটা, এটা হলো ফুল ড্রেসটা। আর এগুলোর ওয়ার্কগুলো জাস্ট খুবই গর্জিয়াস, হ্যাঁ, ওয়ার্কগুলো খুবই গর্জিয়াস। ফুল ড্রেসে কিন্তু আপনারা ওয়ার্ক পাবেন, প্লাস স্টোন ওয়ার্ক পাবেন, ইন্ডিভিজুয়াল কাপড়ে ওয়ার্ক পাবেন, আবার স্টোন ওয়ার্কও পাবেন, ঠিক আছে? ফুল ড্রেসে এরকম এই ওয়ার্কটা ফুল ড্রেসেই থাকবে, সম্পূর্ণ ড্রেসে। আর এটার সাথে কিন্তু ইনারের কাপড় পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ, এটার সাথে ইনারের কাপড়, প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে আর কি এটা ড্রেসের। আর এবার আসি দোপাট্টা। এটা কিন্তু অনেক ওয়েট, এই দোপাট্টার হিউজ ওয়েট কিন্তু, ঠিক আছে, কারণ সম্পূর্ণ দোপাট্টাই ওয়ার্ক করা, প্লাস হলো খুবই ভারীর মধ্যে এটা। এই যে দোপাট্টাটা জাস্ট দেখেন, এগুলো হলো একদম লাক্সারি ব্রাইডাল টাইপের কালেকশন এগুলো, ঠিক আছে? এগুলো যারা পারচেস করেন আমাদের কাছ থেকে সচরাচর, এর আগে আপনারা রাজস্থানি বুটিক্সের মধ্যে বেশ কিছু পারচেস করছেন আমাদের, ওই টাইপের আইটেমগুলো এগুলো, হ্যাঁ, সেম ক্যাটাগরিরই আইটেম এগুলো। দোপাট্টা দেখাই দিচ্ছি, এটার ফুল দোপাট্টায় ওয়ার্ক পেয়ে যাবেন, হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টায়। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ দোপাট্টায় বক্স করা, সম্পূর্ণ দোপাট্টা এটার বক্স করা। আর এটার ওয়ার্কগুলো আসলে মেন ইয়াটা হলো এটার ওয়ার্কগুলো, এই যে এই সেম ওয়ার্ক যেটা বাইরে দেখতেছেন আপনার প্যানেল পোর্শনে, এই ওয়ার্কগুলো কিন্তু আবার ভিতর পাবেন আপনারা। এই যে সেম ওয়ার্কগুলো বাইরে যেটা দেখতেছেন সেম ওয়ার্ক ভিতরেও পাবেন। আর এটার মেন ইয়েটা হলো এটা কিন্তু বক্স, যে দুই সাইডে যে কাজ থাকবে তা না, এটা এই যে দেখেন, এটা হলো কিনার পোর্শনটা আমরা দেখাচ্ছি একদম সাইডের যেটা, এটার হলো চার সাইড দিয়ে বক্স ওয়ার্ক করা, একদম A to Z চার সাইড দিয়ে, ঠিক আছে? ওই সাইডগুলো নিয়ে আসো, এটা চার সাইড দিয়ে এই যে বক্সটা করা, চার সাইড, সম্পূর্ণ চার সাইডেই বক্স।
সম্পূর্ণ চার সাইডে বক্স করা এটা, ঠিক আছে? এটা হলো দোপাট্টা। ড্রেসটা আরেকবার দেখা দাও, ড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি আমরা। দ্রুত সময়ের মধ্যে আমরা আইটেমগুলো দেখাই দিব, হ্যাঁ। আর এগুলো কিন্তু খুবই লিমিটেড, এগুলো জানেন, এগুলো সচরাচর হিউজ আইটেম আমাদের কাছে আসে না, অল্প অল্প আইটেম আসে এগুলো। সো যখন এটা আপনাদের চোখে পড়বে, যদি পছন্দ হয়ে থাকে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, হ্যাঁ। আর আমাদের অর্ডার কনফার্ম করার প্রসেসটা আপনারা অলরেডি জানেন। আমাদেরকে ঢাকার মধ্যে থেকে যারা নিতে যাচ্ছেন 80 টাকা অ্যাডভান্স করতে হয়, ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন 150 টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন, ঠিক আছে? আর এগুলো প্রাইসের জন্য আমাদেরকে একটু ইনবক্স করবেন। আর ধারণা আমরা দিয়ে দিয়েছি এগুলোর প্রাইসগুলো কীরকম থাকবে, 8 থেকে 10 হাজার এরকম রেঞ্জের মধ্যে এগুলো প্রাইসগুলো থাকবে, হ্যাঁ। 100% অরিজিনাল রাজস্থানি বুটিক্স এগুলো, ঠিক আছে? আর এগুলো হলো যে ফেব্রিক্সটা বলে দিই, এগুলো হলো একদম অরিজিনাল মসলিনের উপরে, হ্যাঁ, রাজস্থানি মসলিনের উপরে করা প্রত্যেকটা আইটেম। এটা দোপাট্টাও মসলিনের উপরে, ড্রেস যেটা দেখতেছেন ড্রেসও মসলিনের মধ্যে। এটার কালার দেখেন, এটার কালার আছে কিন্তু, হ্যাঁ, এটা একটা কালার আর এটা একটা কালার, দুইটা ডিফারেন্ট কালার আছে। আমরা জাস্ট একটা কালার দেখাই দিচ্ছি, এই কালারটা দেখাই দিলাম। আর এটা দুইটা আরও ডিফারেন্ট কালার আছে, হ্যাঁ। এই কালার দুইটা দেখাচ্ছি না, আপনাদের যার যেটা পছন্দ হয় জাস্ট হলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিয়ে দিবেন। আর যে কোনো কোয়েরিজ থাকলে আমাদের মেসেঞ্জারে জানিয়ে দিবেন। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।